নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো মঙ্গলবার যে পাঁচটি কাজ করলে আপনার জীবনের সাফল্য অনিবার্য। চলুন ভিডিওতে জেনে নিন সেই পাঁচটি কাজ কি কি। সোমবার যেমন দেবাদিদেব মহাদেবের বার হিসেবে পুজো করা হয়, তেমনি মঙ্গলবার হনুমানজি অর্থাৎ বজরংবলীর দিন হিসেবেই পুজো করা হয়। তাই এই দিন পঞ্চমুখী হনুমানের একটি ছবি বা মূর্তি এনে বাড়ির সদর দরজার সামনে রাখলে জীবনের সফলতা আসতে থাকে। দেখবেন অনেকটাই বদলে গেছে আপনার জীবন। বিশ্বাস করা হয় যে হনুমানজির এই অবতারের মধ্যে প্রচুর মাত্রায় শুভ শক্তি সঞ্চিত থাকে, ফলে আপনার বাড়ির ধারের কাছে কোনো খারাপ শক্তি ঘেঁষতে পারে না। কোনো ধরনের ক্ষতি হবার আশঙ্কা যেমন কমে যায়, ঠিক তেমনই আরও অনেক অনেক উপকার মেলে। তাই বাড়ির সদর দরজার সামনে পঞ্চমুখী হনুমানের ছবি বা মূর্তি রাখলে কি কি উপকার পাওয়া যায়, চলুন জেনে নেওয়া যাক সেই বিষয়। এক, বাড়িতে পঞ্চমুখী হনুমানজির মূর্তি এনে রাখলে বাড়িতে থাকা সমস্ত নেগেটিভ শক্তির প্রকোপ কমতে থাকে এবং পজিটিভ শক্তির আধার বাড়ে, যার ফলে শুভ শক্তির সঞ্চার ঘটবে। পারিবারিক বিবাদের ইতি হতে বেশি সময় লাগবে না। দুই, মনের ক্ষমতা যত বাড়ে জীবন তত সহজ হয়। মন হলো সেই শক্তির আধার যা আমাদের জীবনকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাই মনের ক্ষমতা বাড়ানোর জন্য মঙ্গলবার দিন বাড়িতে হনুমানজির এই বিশেষ মূর্তিটি নিয়ে আসুন। এর ফলে মনের ক্ষমতা এতটাই বেড়ে যাবে যে আপনি অনায়াসে জীবনের সমস্ত রকম বাধা অতিক্রম করতে পারবেন। তিন, গ্রহদোষ কাটানোর জন্য বাড়িতে বিশেষ হনুমানজির পুজো করুন। দেখবেন আপনি অপ্রত্যাশিত ফল পাবেন। মূলত যারা মঙ্গল ও শনিবার দোষে ভুগছেন তারা সুফল পেতে পঞ্চমুখী হনুমানের পুজো করুন। চার, যদি আপনি কেরিয়ারে সফলতা চান বা চাকরিতে পদোন্নতি, তাহলে হনুমানজির এই বিশেষ মূর্তি পুজো করুন। সফলতা আপনার কাছে ধরা দেবে। এর ফলে আপনার আর্থিক সমৃদ্ধি লাভ হবে। পাঁচ, বাড়ির সদর দরজার সামনে পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি রাখলে বাড়িতে রোগ ব্যাধি ঢুকবে না, আর্থিক অভাবও আপনার বাড়িতে প্রবেশ করতে দেবে না। মঙ্গলবার দিন সকালে স্নান করে পঞ্চমুখী হনুমানজির ফটোর সামনে প্রদীপ জ্বালুন, যার ফলে হনুমানজির কৃপাদৃষ্টি লাভ হবে। যে কোনো কঠিন ব্যাধি ছেড়ে যাবে। মন এতটাই চাঙ্গা হবে যে কোনো বাধাই আপনাকে দমন করতে পারবে না। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।